নমস্কার সুপ্রিয় মিন রাশির দর্শক বন্ধুরা আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত বন্ধুরা সাবধান হয়ে যাও সত্যি শুনে কান পকিয়ে উঠবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে বড় বড় বিপদ আসতে চলেছে যদি তোমার সত্যি শোনার সাহস থাকে তখনই এই ভিডিওটা দেখো কারণ আজকের এই ভিডিওটা আমি তোমাদের সেই শত্রুর নাম বলবো যে তোমাদের ধ্বংসের প্রতিটা ষড়যন্ত্র জড়িত এবং তোমাদের সুখ নষ্ট করার পিছনে লেগে আছে আর বন্ধুরা তোমাদের জীবনে আসা প্রতিটা দুঃখের সবচেয়ে বড় কারণ শুধু আর শুধু এই একটা মানুষ তো মানুষই থাকে তাই বন্ধু আজকের এই ভিডিও তোমাদের জন্য শুধু একটা ভিডিও না এটা তোমাদের জন্য একটা বরকত আজ আমি তোমাদের বলবো কেন গত অনেক বছর ধরে তোমাদের সিদ্ধান্তগুলি ভুল হয়ে আসছে কেন তোমাদের আচরণে কোনো পরিবর্তন আসছে না আর বন্ধু ওইটা কে যে তোমার পিছনে তোমার ধ্বংসের খেলা খেলছে পুরো সত্যি শুনে তুমি নিজেও তোমার চোখের জল থামাতে পারবে না তাই এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো ভিডিও শুরু করার আগে মা রানীর সব সত্যিকারের ভক্তরা ভিডিওটা লাইক দাও এবং কমেন্ট বক্সে জয় মা ভদ্রকালী জয় মা দুর্গা অবশ্যই লিখতে হবে সত্যি মনের থেকে লাইক দেবে আর কমেন্ট করবে তোমার জীবনে অনেক ভালো খবর আসতে শুরু করবে বন্ধুদের জানাই আজকের এই ভিডিওতে আমরা তোমাদের অনেক কঠিন সত্য বলবো এমন কিছু সত্য যা মানুষ সবসময় তোমার থেকে লুকানোর চেষ্টা করেছে আর তাদের মিষ্টি মিষ্টি কথায় তোমাকে ফাঁদে ফেলেছে আর অনেকবার রুলিয়েছে কিন্তু বন্ধু তোমার পেছনে এমন কিছু শত্রু লুকিয়ে আছে যাদের তুমি আজ পর্যন্ত বুঝতে পারো তোমার পেছনে কিছু মানুষ তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে বসে আছে সেই সম্পর্কগুলোতে যাদের তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো শেষমেশ সেই একই মানুষ তোমাকে গত পাঁচ বছর ধরে আডার দিচ্ছে আর বন্ধু আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য মোটেই সাধারণ হবে না এই সময়টাই যখন তুমি জানতে পারবে সত্যিটা যে মুখগুলো সামনে এসে হাসছে যারা তোমার নিজের হওয়ার নাটক করছে তাদের পেছনের আসল চেহারা কি এজন্যই বন্ধু তোমার বছরগুলোর অপেক্ষা আজ এই ভিডিওটা দেখার পর শেষ হতে চলেছে বন্ধু তুমি কখনো কোনো পরিস্থিতিতে দুর্বল হয়ে পড়ে আপনি কখনো কোনো পরিস্থিতিতে হার মানেননি কিন্তু বারবার প্রতিটি পদক্ষেপে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটছিল যার কারণে আপনি নিজেকেই প্রশ্ন করছেন আপনি ঈশ্বরের কাছে প্রতিবারই প্রার্থনা করতেন হে ঈশ্বর আমি তো তোমার অনেক সেবা করি তোমার অনেক পুজো করি এত ভক্তি করি তারপরে আমার জীবনে এত দুঃখ কেন আসে শেষ পর্যন্ত আমার জীবনে এত সংকট কেন আসে আপনি এখনও এসব বুঝতে পারছিলেন না কেউ কেউ এটাকে তাদের গ্রহগুলোর নেতিবাচক গতিবিধির ফল বলে ভাবছিলেন আর কিছু মানুষ তাদের খারাপ ভাগ্যকে দোষ দিয়ে দিয়ে বারবার নিজের ভাগ্যকে অকার্যক করে ফেলছিল কিন্তু বন্ধুরা আমি আপনাদের বলতে চাই আজ সব কিছু স্পষ্ট হয়ে যাবে আপনার এখনো পর্যন্ত যেটা দেখানোর সময় ছিল সেটা শেষ হতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কর্মের সত্যিকারের পরীক্ষা শুরু হবে আপনি যতই পূজা করুন যতই মন্দিরের দরজা খাঁকান যদি আপনার মন পরিষ্কার না হয় তাহলে এক কথা মনে রাখবেন কোনো উপায় বা কোনো মনের ইচ্ছা কাজ করবে না হ্যাঁ বন্ধুরা জীবনে সবচেয়ে বড় ফল পাওয়া যায় যা আছে তা হলো কর্মফল তোমার কর্ম শুধুমাত্র তোমার পাশে থাকবে এর বাইরে আর কেউ তোমার পাশে থাকবে না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যারা তোমার মন ভেঙেছে যারা তোমার জীবনে অন্ধকার এনেছে তারা যতই ভক্তি করুক যতই উপবাস করুক যতই ব্রত পালন করুক কিন্তু যদি তারা তোমাকে ধোকা দিয়ে থাকে তাহলে তার ফল তারা পাবে ঈশ্বর তোমাকে তোমার ভালো কর্মের ফল দেবে আর তাদের তাদের খারাপ কর্মের ফল দেবে তাই বন্ধু তোমার চিন্তা করার দরকার নেই নিজের মনে কখনো কারো প্রতি ঈর্ষা বা জাল্লা করা চলবে না আর কারোর সুখ দেখে কখনো জ্বালা পেতে হবে না হ্যাঁ বন্ধুরা তোমাদেরও এমন ভাবনা মাথায় আসতে দেওয়া যাবে না যে সে আমার থেকে বেশি এগে গেল কিভাবে। আমি তো এত পরিশ্রম করি সে কম পরিশ্রম করে এত সাফল্য কীভাবে পেলো এ ধরনের নেতিবাচক চিন্তা নেতিবাচক ভাবনা তোমার মনে আসতেই দেবেন না হ্যাঁ তোমার যা কিছু আছে যতটুকু পাচ্ছ তাতেই খুশি থাকার চেষ্টা করো এখন বন্ধুদের তোমাদের শত্রুদের কথা বলি কারণ প্রতিটি মানুষের জীবনে এমন একজন মানুষ অবশ্যই থাকেন যিনি সামনে থেকে তো হাসে কিন্তু পেছনে আপনার সুখে বীজ ঢালার কাজ করে এই মানুষটা বন্ধুরা অনেক বছর ধরে আপনার আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে আপনার নিজের মধ্যে লুকিয়ে এই মানুষটা আপনার উপর আঘাত করছে কিছু মানুষ বন্ধুরা আপনি দেখবেন তারা আপনার অনেক বেশি প্রশংসা করে ফুল ঝুড়ি ছড়ে মানে আপনার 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 সামনে তো মিষ্টি মিষ্টি কথা বলবে অনেক বড়াই করবে ভালো দিকগুলো তুলে ধরবে আপনার প্রতি এক এক কথায় হ্যামিয়াবে কারণ তারা আপনার সুখের রহস্য জানতে চায় তারা আসলে বুঝতে চায় আপনার জীবনে আসলে কি চলছে হ্যাঁ তুমি কি করছো কিন্তু পেছনে তোমার জানা থাকে না ওদের মাথার ভিতরে আসলে কি চলছে কারণ পেছনে ওরা তোমার সুখে অনেক বেশি ঈর্ষা করে আর ভিতর থেকে বড় বড় কৌশল চালায় আর এটা বিশেষ করে সেই লোকজন যারা তোমার সঙ্গে প্রায় প্রতিদিন দেখা করে ঠিক সেই বন্ধু সবাই তোমাকে বেশি করে পিছনের দিকে টেনে নিচ্ছে এজন্য তোমাকে এমন লোকদের থেকে সময় মতো দূরত্ব রাখতে হবে এমন লোকদের থেকে সতর্ক থাকতে হবে দেখো যে শত্রু সামনে থেকে এসে তোমার উপর আঘাত করে তাকে তুমি খুব সহজেই চিনে ফেলো কিন্তু যে শত্রু পেছনে থেকে যে মানুষটা কথা বলে কিন্তু তার মুখ আপনি কখনো দেখতে পান না যে হেসে মিষ্টি মিষ্টি কথা বলে আর পিছন থেকে বদমাইশি করে এমন শত্রু বন্ধু খুবই ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে অনেক বেশি খাতারনাক হয়ে যায় আর ওই শত্রু থেকে পিছু ছাড়ানো খুব কঠিন হয়ে যায় এই জন্য আপনাকে সময় মতো এমন মানুষের সাথ ছেড়ে দিতে হবে না হলে এই মানুষগুলো আপনাকে অনেক বেশি সমস্যা দিবে যদি আপনি খুব বুদ্ধিমানও হন সব সিদ্ধান্ত ভালোও নেন তবু সতর্ক থাকুন আপনার কোনো গোপন কথা কাউকে বলবেন না প্রত্যেক সেই মানুষের থেকে দূরত্ব বজায় রাখুন যাদের প্রতি তোমার একটু হলেও সন্দেহ হয় কারণ আজকাল বন্ধুদের মধ্যে সবচেয়ে বড় প্রতারণা সেই লোকরাই করে যারা মুখে খুব মিষ্টি মিষ্টি খুব ভালো ভালো কথা বলে সেই লোকরাই পেছনে সবচেয়ে বেশি ভাকি দেয় তোমার শত্রুরা যারা তারা পেছনে আঘাত করার লোক মানে তারা সামনে থেকে তোমাকে কখনো আঘাত করবে না সামনে থেকে তারা তোমার বিরুদ্ধে কোনো খারাপ কথা বলবে না কিন্তু পেছনে তারা তোমার দুর্বলতা বের করবে অন্যদের তোমার বিরুদ্ধে মিথ্যে কথা বলবে এবং তোমার সুখ নষ্ট করার ষড়যন্ত্র করবে এই জন্য পেছনে পেছনে লুকানো শত্রুদের থেকে সাবধান থাকার অনেক উপদেশ দেওয়া হয় কারণ সেই ধরনের শত্রু এমন একজন যারা সামনে থেকে সবসময় ভালো মানুষ অর্ভান করবে কিন্তু পিছনে সে যে চালাকির চেষ্টা করবে সেটা আপনি বুঝতে পারবেন না তার ষড়যন্ত্র আপনি ধরতে না পারলে সে আপনাকে ধ্বংস করে দেবে সাথে সাথেই বন্ধুরা জানিয়ে দিই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে সত্যের পাশে থাকতে হবে হ্যাঁ বন্ধুরা সত্য ও বিশ্বাসের সঙ্গে এগোলে আপনি জীবনে সবসময় সুখ পাবেন আপনি যা চান তা অর্জন করতে পারবেন কিন্তু যদি আপনি ভাবেন যে তোমার সবচেয়ে বেশি লাভ হবে এমন কোনো কাজ থেকে যেটাতে খুব কম পরিশ্রম লাগে এই ভাবনাটা তোমার একটা ভুল ধারণা হ্যাঁ বন্ধুরা এইভাবে ভেবো না কারণ তোমার আশেপাশের কিছু মানুষ তোমাকে নিয়ে অনেক বড় জালিয়াতি করছে তারা তোমাকে তাদের কথায় ফাঁদে ফেলে তোমাকে ঠকানোর ষড়যন্ত্র করছে তাই এমন মানুষের কথায় বিশ্বাস করো না যারা কম পরিশ্রমে তোমাকে বেশি সাফল্য দেওয়ার প্রতিশ্রুতি দেয় যারা তোমাকে মিথ্যে মিথ্যে কথা বলে কারণ তারা শুধু তোমাকে তাদের কথায় ফাঁদে ফেলারই চেষ্টা করছে এজন্য বন্ধুরা আগেও দেখা গেছে যে তুমি অনেকবার অন্যদের জন্য অনেক পরিশ্রম করেছো তুমি অনেকবার নিজের জরুরি কাজগুলো অন্যদের জন্য পিছিয়ে দিয়েছো নিজের সময়কে তুমি ততটা মূল্যবান মনে সব সময় অন্যদের সাহায্য করার চেষ্টা করেছ কিন্তু যারা তোমার নিজের যাদের তুমি নিজের মনে করো ঠিক সেই মানুষগুলোই তোমার পেছনে অনেক বিশ্বাসঘাতকতা করেছে তাদেরই পেছনে তোমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছে এবং তোমাকে ধ্বংস করার অনেক পরিকল্পনা করেছে এজন্য সময় থাকতে ছেলে তোমার এমন মানুষের সঙ্গ ত্যাগ করে দেওয়া উচিত দেখো জীবনে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে তোমার কখনো কারো উপর নির্ভর করার দরকার নেই যদি তুমি সব অন্যদের ওপর ভর করে বসে থাকো যদি তুমি সবসময় ভাবো যে তারাই এই কাজটা হবে তো আমি করব। অন্যদের ওপর ভরসা করে তুমি বসে থাকতে পারো না অন্যদের ওপর একদমও ভরসা রাখবে না তোমাকে যেই কাজ তোমার জন্য জরুরি যেই কাজ তোমার জন্য গুরুত্বপূর্ণ তুমি সেই কাজ সময় করে ফেলো এতে তোমার লাভ অন্যদের উপর ভরসা করে বসে থাকো না বা অন্যদের জন্য অপেক্ষা করো না নিজের পরিশ্রম খেলে তোমাকেই করতে হবে এই কথা যত দ্রুত বুঝবে ততই তোমার জন্য ভালো হবে কারণ দেখো গত কয়েক বছর ধরে তুমি নিজেও দেখেছ যে তুমি অনেক বেশি অন্যদের উপর নির্ভরশীল যখনই কোনো কাজের খুব দরকার হয় তুমি সেই ব্যক্তির কাজ করার জন্য অনেক কঠোর পরিশ্রম করো তুমি সামনে থাকা ব্যক্তির সাহায্য করতে গিয়ে নিজের গুরুত্বপূর্ণ কাজগুলো অনেকবার ভুলে যাও কিন্তু এখন থেকে ছেলে তোমাকে এই ভুল একদমই করতে হবে না তোমার কাজগুলোকে প্রথমেই গুরুত্ব দিয়ে প্রথম প্রাধান্য দিতে হবে তখনই তোমার জীবনে ভালো সফলতা আর ভালো ফলাফল আসবে সাথে সাথে আমি তোমাকে এটা বলবো যে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে পরিবার থেকে সহযোগিতা আর সাপোর্ট মিলবে তোমার নিজের মানুষদের কাছ থেকে আপনার জীবনে অনেক আনন্দ আসছে কারণ আপনি সঠিক সাথী আর সহযোগিতা পাচ্ছেন হ্যাঁ বন্ধু যেসব দুঃখ আর সমস্যা গত অনেক বছর ধরে চলছিল সেগুলোর অবসান হতে যাচ্ছে সব কষ্ট শেষ হতে চলেছে তাই একটা কথা মনে রাখবেন আপনাকে একটু সময় দিতে হবে পরিবারের সবার সঙ্গে হ্যাঁ বন্ধু পরিবারের সঙ্গে যত বেশি সময় কাটাবেন তত ভালো আজকাল মানুষ কি করে শুধু অফিসের লোক বা কলেজের বন্ধুদের সঙ্গেই বেশি সময় কাটায় একসাথে সময় কাটাও পরিবার বালুদের সাথে সময় কাটানো অনেকেই প্রায় বন্ধ করে দিয়েছে তুমি এমন ভুল একদম করবে না তোমার জীবনে যদি কোনো সমস্যা থাকে যদি কোনো দুঃখ থাকে কোনো কষ্ট থাকে তাহলে তোমাকে নিজের আপনজনদের সাথে সময় কাটানোর চেষ্টা করতে হবে আপনাদের সাথে বসে কথা বলতে হবে যখন তুমি আপনজনদের সাথে বসে কথা বলবে যখন তুমি তাদের সাথে সময় কাটাবে তখন তোমার সব সমস্যার সমাধান আসবে এবং তোমার জীবনে যেই দুঃখ যেই সংকট আর যেই কষ্ট আসছে সেগুলো শেষ হবে সাথে সাথে বন্ধুদের সঙ্গেও আপনাদের জানিয়ে রাখি এই চব্বিশ ঘন্টা নতুন কিছু শুরু করার জন্য একদম দারুণ সময় হবে তোমাদের মধ্যে অনেকেই আছেন যারা নিজের কোনো নতুন ব্যবসা শুরু করার চিন্তা করছেন অনেক দিন ধরে যারা পরিকল্পনা করছেন তাদের সব প্ল্যান এখন সফল হতে চলেছে এত বছর ধরে যে পরিশ্রম করছো এবার তার ফল পাবে তো বন্ধুদের এখন এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে দেখো একটা কথা মনে রাখবে যদি তুমি সময়ের কদর না করো তবে সময় তোমার কদর করবে না তাই এই সময়কে অপচয় করতে হবে না যদি আপনি সময়টাই ঠিকঠাকভাবে কাজে লাগান তাহলে অনেক উপকার পাবেন কারণ এই সময়টা আপনার জন্য কোনো অলৌকিক ঘটনার কম নয় আপনার মধ্যে অনেকেই হয়তো ভাবছিলেন গত কয়েক বছর ধরে আপনার গ্রহের অবস্থা ঠিক নেই অথবা গ্রহগুলোর নেতিবাচক প্রভাব আপনার জীবনে পড়ছে কিন্তু আমি আপনাকে বলতে চাই আপনার জীবনে এমন কোনো সমস্যা নেই হ্যাঁ বন্ধুরা এই সময় আপনার জন্য খুব ভালো গ্রহগুলোর অবস্থা আপনার জন্য বেশ অনুকূল এবং আপনি যেই পরিশ্রম গত অনেক বছর ধরে করে আসছেন সেই পরিশ্রমের ফল এখন আসছে আপনার খুব ভালো ফলাফল অসাধারণ সাফল্য আসতে চলেছে তাই আর সময় নষ্ট করার দরকার নেই এখন এই সময়কে ভালোভাবে কাজে লাগান হ্যাঁ বন্ধু আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন বা কোথাও চাকরি করার চিন্তা করছেন কোনো প্ল্যান করছেন তাহলে সেটা সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি আপনার কাজ সুন্দরভাবে শেষ হবে আর যেই পরিশ্রম আপনি এত বছর ধরে করছেন তার ফল এবার খুব ভালো আসবে শুধু একটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন আপনার কথা সবাইকে বলবেন না অতি কথা বেশি শেয়ার করো না বলছি দেখো এটা তোমার সবচেয়ে বড় দুর্বলতা যে তুমি তোমার কথা সবাইকে খুব বেশি শেয়ার করে ফেলো তুমি তোমার জীবনের কথা সবাইকে খুব বেশি ভাগ করে ফেলো যার কারণে তোমার শত্রুরা তোমার সব দুর্বলতা ধরে ফেলে আর বুঝে যায় তোমার জীবনে কোথায় তোমার দুর্বলতা আছে কোথায় তোমার ভুল আছে তাই এখন তোমাকে বুঝতে হবে যে তোমার গুরুত্বপূর্ণ কথা তোমার গোপন কথা তোমার জীবনের বিশেষ কথা সবাইকে বলা ঠিক নয় কারণ দেখো চোখ তো সবখানে তোমার আশেপাশের মানুষজন মনে করে ওরা ভালো লোক ওরা তোমার মঙ্গল চায় ওরা তোমার ভালো চায় কিন্তু তা একদমই ঠিক না আসলে ওরাই তোমার অনেক বেশি ঈর্ষা করে আর ওরাই তোমাকে সুখী দেখতে চায় না কারণ তুমি জীবনে এগিয়ে গেলে ওদের অনেক কষ্ট হবে এজন্য অনেকেই তোমার সমস্যায় গোপনে খুশি হয় তাই তোমাকে প্রতিটা কথা প্রতিটা ব্যাপার সবাইকে শেয়ার করতে হবে না এ ব্যাপারে যত বেশি সতর্ক থাকবে তত বেশি তুমি লাভবান হবে আর এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি জীবনে কোনো সমস্যা আসে কোনো কষ্ট হয় যদি কোনো সমস্যার মুখোমুখি হও কোনো ঝামেলা হয় তাহলে একটু বসে বুদ্ধিমান লোকদের সঙ্গে ঠিকঠাক কথা বলতে হবে বুদ্ধিমান মানুষের সঙ্গে বসে কথা বললে তুমি তোমার সব সমস্যার সমাধান পাবে আর তোমার জীবনে যেসব ঝামেলা আর সমস্যাগুলো চলছিল সবগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে তাই এই ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখবে যে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে নিজের প্রিয়জনদের সঙ্গে কিছুটা সময় কাটাতে হবে বেশি নয় আমি শুধু তোমাকে এটুকুই বলবো যে দিনে অন্তত একবার শান্তি করে বসে নিজের পরিবারের সঙ্গে কথা বলা উচিত দিনে একবার বসে তাদের সাথে খাওয়া খান দিনে একবার বসে তাদের সাথে কথা বলুন তারপর দেখুন আপনার সমস্যা কেমন করে দূর হয় তারপর দেখবেন আপনার জীবনে যেসব সমস্যা যে সব জিনিস আপনি বুঝতে পারছিলেন না সেসব সমস্যার সমাধান আসবে। আপনার জীবনের সব ঝামেলাও দূর হয়ে যাবে এবং এটা অবশ্যই কাজ করবে এটা কোনো জাদু নয় এটা আপনাকে কিছু শেখাবে আমার কথা মানুন এ কথায় বিশ্বাস করুন এবং এটা করে দেখুন তখন আপনি অবশ্যই ভালো ফল পাবেন শুরু হয়ে যাবে পাশাপাশি এই চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধুদের হনুমানজির মন্দিরে গিয়ে সত্যিকারের মন দিয়ে হনুমান চালিসা পাঠ করতে হবে আর তোমার যে কোনো প্রার্থনা হোক না কেন সেটা হনুমানজির পায়ে বলতে হবে মন্দিরে বসে বললে তোমার সব প্রার্থনাই মেনে নেওয়া হবে আর তুমি যা চাও তা সবই পেতে শুরু করবে আর বন্ধুদের জন্য স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারেও বলি এই সময়টা খুবই ভালো যাবে যদি স্বাস্থ্য নিয়ে জীবনে কোনো সমস্যা চলছিল তাহলে সব সমস্যা শেষ হয়ে যাবে স্বাস্থ্য অনেক ভালো হয়ে উঠবে সুধার আসতে চলেছে এখন স্বাস্থ্য নিয়ে তোমার একদমই চিন্তা করার বা দুশ্চিন্তা করার কোনো দরকার নেই যারা স্বাস্থ্য নিয়ে চিন্তিত ছিল তাদের জন্য সময় খুব ভালো এবং দারুণ কাটবে যদি তুমি সময়টিকে সঠিকভাবে কাজে লাগাও তাহলে তোমার অনেক উপকার হতে পারে কারণ এই সময়টা তোমার জন্য কোনো চমক থেকে কম নয় তোমাদের মধ্যে অনেকেই ভাবছিল যে গত কিছু বছর ধরে তোমাদের গ্রহগুলোর অবস্থা ঠিক নেই বা তোমাদের গ্রহগুলোর নেতিবাচক প্রভাব তোমার জীবনে পড়ছে কিন্তু আমি তোমাদের বলে দিতে চাই তোমার জীবনে এমন কোনো সমস্যা নেই হ্যাঁ বন্ধুরা এই সময়টা তোমার জন্য খুব ভালো গ্রহগুলোর অবস্থান তোমার জন্য অনেক ভালো আর তুমি যেই পরিশ্রম অনেক বছর ধরে করে আসছো সেই পরিশ্রমের এখন আপনার খুব ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা অনেক বেশি তাই এখন সময় নষ্ট করার কোনো মানে নেই এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে হ্যাঁ বন্ধু যদি আপনি নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবেন বা কোথাও চাকরি করার পরিকল্পনা করেন কোনো প্ল্যানিং করেন তাহলে সেটা সফল হতে পারে আপনার কাজ ভালোভাবে সম্পন্ন হবে আর যেই পরিশ্রম আপনি এত বছর ধরে করছেন তার ফল এখন ভালো করে মিলতে শুরু করবে তাই একটা কথা বিশেষভাবে মনে রাখবেন আপনার কথা সবাইকে বলবেন না অত্যধিক শেয়ার করো না দেখো এটা তোমার সবচেয়ে বড় দুর্বলতা যে তুমি তোমার কথা সবাইকে অনেক বেশি শেয়ার করো তুমি তোমার জীবনের ব্যাপারগুলো সবাইকে অনেক বেশি বলো যার ফলে তোমার শত্রুরা তোমার সব দুর্বলতা বুঝে ফেলে এবং তারা বুঝতে পারে তোমার জীবনে কোথায় তোমার দুর্বলতা আছে কোথায় তোমার ভুল এজন্য এখন তোমাকে বুঝতে হবে যে তোমার গুরুত্বপূর্ণ কথা তোমার গোপন কথা তোমার জীবনের বিশেষ কথা সবাইকে বলো না কারণ দেখো সবাই নজর রাখে তোমার আশেপাশের মানুষরা তোমাকে মনে করে যে সে ভালো মানুষ সে তোমার মঙ্গল চায় সে তোমার ভালোরই চিন্তা করে কিন্তু একদমই নয় আসলে ওরা তোমাকে অনেক বেশি ঈর্ষা করে আর ওরা চায় না তোমাকে সুখী দেখতে কারণ তুমি জীবনে এগিয়ে যাবে তো ওদের খুব কষ্ট হবে এজন্যেই অনেকেই তোমার সমস্যায় খুশি হয় এজন্যই তুমি প্রতিটি কথা প্রতিটি কাউকে শেয়ার করবে না এই ব্যাপারে যত বেশি সচেতন থাকবে তত বেশি লাভে থাকবে আর এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি জীবনে কোনো সমস্যা আসে যদি জীবনে কোনো দুঃখ আসে যদি কোনো সমস্যা হয় কোনো ঝামেলা আসে তাহলে বসে ভালোভাবে বুঝদার মানুষের সঙ্গে কথা বলতে হবে বুঝদার মানুষের সঙ্গে বসে কথা বললে তোমার সব সমস্যার সমাধান হবে আর তোমার জীবনে যেসব দুঃখ কষ্ট চলছে সেগুলোও ধীরে ধীরে দূর হয়ে যাবে তাই এই কথাটাও বিশেষভাবে খেয়াল রাখবে যে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে নিজের প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে হবে বেশি নয় আমি শুধু তোমাকে বলবো দিনে অন্তত একবার শান্তি করে বসে নিজের পরিবারের সঙ্গে কথা বলো দুপুরে একবার বসে তাদের সাথে খাবার খান দিনে একবার বসে তাদের সাথে কথা বলুন তারপর দেখবেন আপনার সমস্যা কেমন করে দূর হচ্ছে দেখবেন আপনার জীবনে যেসব সমস্যা চলছে যেসব জিনিস আপনি বুঝতে পারছেন না সব সমস্যার সমাধান বেরিয়ে আসবে এবং আপনার জীবনের সব সমস্যাও দূর হয়ে যাবে এটা নিশ্চিত কাজ করবে এটা কোনো জাদু নয় এটা আপনাকে কিছু শেখাবে আমার কথা মেনে চলুন এই কথায় বিশ্বাস করুন এবং এটা করে দেখুন তাহলে নিশ্চয়ই আপনি অনেক ভালো ফল পাবেন হতে শুরু করবে সাথে সাথে এই চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধুরা হনুমানজির মন্দিরে গিয়ে সত্যি মন দিয়ে হনুমান চালিসা পাঠ করো আর তোমার যে আবেদন আছে সেটা হনুমানজির পায়ে বলে দাও হনুমানজির মন্দিরে বসে বলে দাও তাহলে তোমার সব আবেদন মেনে নেওয়া হবে আর তুমি যা চাও সব কিছু পাওয়া শুরু হবে আর বন্ধুগণ স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে বলি এই সময়টা খুব ভালো যাচ্ছে যদি স্বাস্থ্য নিয়ে তোমার জীবনে কোনো সমস্যা চলছিল তাহলে সব সমস্যা শেষ হয়ে যাবে সেই স্বাস্থ্য অনেক ভালো হবে সুন্দর পরিবর্তন আসছে এখন থেকে তোমাকে স্বাস্থ্য নিয়ে একদমই কোনো চিন্তা বা দুশ্চিন্তা করার দরকার নেই যত মানুষ স্বাস্থ্য নিয়ে আগেও চিন্তিত ছিল তাদের জন্য সময় খুব ভালো এবং দারুণ হতে চলেছে